সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে ১৯৯১ সালে সংবিধান সংশোধন বিষয়ক যে গণভোট অনুষ্ঠিত হয়েছিল সে সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা জানেন, বাংলাদেশে এখন পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথমবার ১৯৭৭ সালে জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর জনগণের আস্থা রয়েছে কিনা এ বিষয়ে। দ্বিতীয়বার ১৯৮৫ সালে রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের উপর জনগণের আস্থা রয়েছে কিনা, আর তৃতীয়বার ১৯৯১ সালে কর্মরত প্রধান বিচারপতি সাহাবুদ্দিন আহমেদের রাষ্ট্রপতি হিসেবে শাসন বা তিনি যে শাসনভার পরিচালনা করেছিলেন সে বিষয়ে এবং দ্বাদশ সংশোধনী এবং একাদশ সংশোধনীর বিষয়ে জনগণের আস্থা রয়েছে কিনা সে বিষয়ে গণভোট অনুষ্ঠিত হয় ১৯৯১ সালে। আপনারা জানেন যে বাংলাদেশের আদি যে সংবিধান, অর্থাৎ ১৯৭২ সালের সংবিধানে গণভোটের কোনো বিধান ছিল না। পরে ১৯৭৮ সালে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ দ্বারা সংবিধানের প্রস্তাবনা সহ অনুচ্ছেদ নাম্বার ৮, ৪৮, ৫৮, ৮০ এবং ৯২ ক এবং ১৪২ সংশোধনের বিষয়ে গণভোটের বিধান সংযোজন করা হয়। অবশ্য পরে সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে ৫৮, তারপর ৮০, ৯২ ক এই তিনটি অনুচ্ছেদ সংশোধন বিষয়ে গণভোটের বিধান রহিত করা হয়। আর পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণভোটের বিধান সম্পূর্ণরূপে রহিত করা হয়। যদিও সর্বশেষ পঞ্চদশ সংশোধনী মামলায় গণভোটের বিধান আবার পুনর্বহাল করা হয়েছে, কারণ আদালত দ্বাদশ সংশোধনী আইনের ১৪২ অনুচ্ছেদ পুনর্বহাল করেছে, এর মাধ্যমে গণভোটের বিধান আবার পুনর্বহাল হয়েছে। যাই হোক, আমরা আজকে ১৯৯১ সালে সংবিধান সংশোধন বিষয়ক যে গণভোট ১৯৯১ সালে যেটি অনুষ্ঠিত হয়েছিল পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের পরে, আমরা আজকে সে বিষয়ে জানার চেষ্টা করব। তো এই গণভোট অনুষ্ঠিত হয়েছিল একটি বিশেষ প্রেক্ষাপটে। আপনারা জানেন যে ১৯৯১ সালে হুসেইন মোহাম্মদ এরশাদের ৯০-তে স্বৈরাচার বিরোধী আন্দোলনের এক পর্যায়ে হুসেইন মোহাম্মদ এরশাদের পতন হয়। তারপর সব দলের অংশগ্রহণে অস্থায়ী রাষ্ট্রপতি, একটি অস্থায়ী সরকারের অধীনে বিচারপতি সাহাবুদ্দিন আহমেদ, তিনি তখন প্রধান বিচারপতি ছিলেন, তাকে অস্থায়ী সরকারের প্রধান করে তখন একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৯১ সালে। সেই নির্বাচনে বিএনপি জামায়াতের সমর্থন নিয়ে সরকার গঠন করে। এরপর ১৯৯১ সালের ৬ আগস্ট জাতীয় সংসদে সব সদস্যের সর্বসম্মতিক্রমে মধ্যরাতে সংবিধানের একাদশ এবং দ্বাদশ সংশোধনী বিল পাশ হয় এবং একাদশ বিলটি পাশ হওয়ার 7 দিনের মধ্যে অস্থায়ী রাষ্ট্রপতি বিলটির মধ্যে স্বাক্ষর করেন। একাদশ সংশোধনীর মাধ্যমে অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি সাহাবুদ্দিন আহমেদের তার স্বপদে অর্থাৎ প্রধান বিচারপতি পদে আবার ফিরে যাওয়ার বিধান করা হয়। আর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে দেশে 17 বছর পরে পুনরায় আবার সংসদীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং উপরাষ্ট্রপতির যে একটি পদ ছিল সেই পদটি বিলুপ্ত ঘোষণা করা হয়। যাই হোক, তো এই পরবর্তীতে এরশাদ তিনি অস্থায়ী রাষ্ট্রপতি, তিনি বিচারপতি সাহাবুদ্দিন, তিনি 40 দিনের মধ্যে একাদশ সংশোধনী এবং দ্বাদশ সংশোধনী বিলের উপর গণভোট আয়োজনের জন্য তিনি নির্বাচন কমিশনকে একটি নির্দেশ দেন। তো সে রাষ্ট্রপতির সে নির্দেশের প্রেক্ষিতে এই নির্বাচন কমিশন 1991 সালের 15ই আগস্ট একটি গণভোটের আয়োজন করে। তো গণভোটের ক্ষেত্রে ভোটারদের কাছে প্রশ্ন ছিল, আমি একটু কোট করি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান ও দ্বাদশ সংশোধনী বিল 1991-এ রাষ্ট্রপতির সম্মতি দেওয়া উচিত কিনা। তো এটি ছিল ভোটারদের কাছে প্রশ্ন। তো এই গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কেননা এই গণভোটের ফলাফলের উপরে দেশের সরকার পদ্ধতি ভবিষ্যতে কেমন হবে, সংসদীয় নাকি রাষ্ট্রপতি, সেটি নির্ভর করছিল। কারণ যদি গণভোট হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে দেশে আবার সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আর যদি না ভোট জয়যুক্ত হয় সেক্ষেত্রে জাতীয় সংসদে সর্বসম্মতভাবে যে গৃহীত দ্বাদশ সংশোধনী সংসদ সেই বিলটি নাকচ হয়ে যাবে এবং সংবিধান অনুযায়ী 23 অক্টোবরের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন আয়োজন করতে হবে। তো রাষ্ট্রপতির স্বাক্ষরের যদি সে বিলটি অর্থাৎ গণভোট পাশ হয়, যদি হ্যাঁ সূচক ফলাফল আসে, তখন রাষ্ট্রপতি সেটি স্বাক্ষর করবেন। এরপরেই প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি দেশের প্রধান নির্বাহী হবেন এবং তার নেতৃত্বে নতুন মন্ত্রীরা শপথ নেবেন। তবে যদিও সংশোধনী অনুযায়ী অস্থায়ী রাষ্ট্রপতি তিনি স্পিকারের কাছে চাইলে তিনি ক্ষমতা ছেড়ে দিতে পারতেন, কিন্তু সর্বসম্মত সিদ্ধান্ত ছিল যে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি তার পদে বহাল থাকবেন। তো দেখা যাচ্ছে যে এই গণভোটের পক্ষে তখন বিএনপি, আওয়ামী লীগ, সিপিবি, জামাত প্রায় সব দলই এই গণভোটের পক্ষে দেশবাসীকে হাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানায়। একমাত্র ফ্রিডম পার্টি তারা হচ্ছে জনগণকে না ভোট দেওয়ার জন্য আহ্বান করে। আর এরশাদের জাতীয় পার্টি জনসম্মুখে কোনো আহ্বান করেনি। তবে দলটি এরশাদের জাতীয় পার্টি দ্বাদশ সংশোধনীর পক্ষে সংসদে পক্ষে ভোট দিয়েছিল।
এই গণভোটে জনগণের তেমন একটা কোনো সাড়া পড়েনি, ভোট কাস্টিং ছিল মাত্র 35.19। কারণ এর একটা কারণ হচ্ছে অল্প কিছুদিন আগেই একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ব্যাপক দ্বন্দ্ব সংঘাত, যে কারণে অনেকে ক্লান্ত ছিল, তো যে কারণে ভোটাররা খুব একটা সাড়া দেননি এই নির্বাচনে। সরকারি যে হিসাব সেখানে দেখা যাচ্ছে যে টোটাল যে ভোটারের সংখ্যা, এই গণভোটে ভোটারের সংখ্যা ছিল 6,22,04,118 জন। তো এই প্রস্তাবের পক্ষে ভোট দেন 1,83,08,377 জন, আর না ভোট দেন 33,09,062 জন। তো হাঁ ভোট যদি আমরা ধরি সেটা হচ্ছে 84% হাঁ ভোট পড়েছিল এই প্রস্তাবের পক্ষে, আর না ভোট পড়েছিল বিপক্ষে পড়েছিল 15.62%। তো যেটা বললাম একটু, ভোট কাস্টিং খুবই কম ছিল, মাত্র 35.19%। তো যাই হোক, এই গণভোটের মাধ্যমে যেহেতু হাঁ সূচক ভোট এখানে জয়যুক্ত হয়, তো গণভোট অনুষ্ঠানের ফলাফল শেষে দ্বাদশ সংশোধনী আইনে রাষ্ট্রপতি সম্মতি দান করেন এবং এর মাধ্যমে বাংলাদেশের শাসন পদ্ধতি, সরকার পদ্ধতি পাল্টে যায়, আবার সংসদীয় ব্যবস্থা এখানে পুনঃপ্রবর্তন হয় এবং গণভোটে জনগণের যে রায় সেটি প্রজ্ঞাপন হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি শাসন পদ্ধতি থেকে বাংলাদেশে আবার সংসদীয় পদ্ধতি প্রবর্তিত হয়। তো এই হচ্ছে বাংলাদেশের সংবিধান বিষয়ক গণভোট 1991, এ বিষয়ে আমার পর্যালোচনা, বিশ্লেষণ। যদি এই বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিতে পারেন এবং আমার ফেসবুক প্রোফাইলে আপনারা যুক্ত থাকতে পারেন, যাতে ভবিষ্যতে আরও এই ধরনের ভিডিও আপনারা দেখতে পারেন। আজ এ পর্যন্ত, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।